আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপ স্টেশন থেকে খুবই সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন।
শপের অ্যাড্রেসটা দেখো।
সো ঈদের এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
তো কোন কালারটা আগে দেখাবো?
সো প্রথমে ভাই রেডটা, অরেঞ্জটা দিয়ে স্টার্ট করি। সামনে ফাল্গুন আসছে, এই ড্রেসটা মূলত আপনারা ঈদের জন্য নিতে পারেন, আবার যদি ফাল্গুনে হচ্ছে নিতে চান তার জন্য নিতে পারেন। হাতায় হাফ পোর্শনে ইনার থাকবে, জামার ভিতরে ইনার করা, ফুল ড্রেসটা কাজ করা এবং জামার নিচেও কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে। ওড়নাটা হবে পিওরের মধ্যে, এক সাইডে কাজ করা, ওয়ান সাইডে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা। কালার দেখাচ্ছি,
একদম এটা মার্কেটে যে কোনো জায়গা কিনতে গেলে 1650 টাকা নেবে।
বাট এটা 1300-তে পেয়ে যাচ্ছেন।
দেখেন একদম রেডিমেড 38 থেকে 44 পর্যন্ত বডি পাবে অ্যাভেলেবেল,
38 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত অ্যাভেলেবেল বডি পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা রেড কালার, টুকটুক একটা রেড কালার। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা কালার রয়েছে ভিউয়ার, সেটা হচ্ছে এই যে একদম লাইট পিচ কালার, খুব সুন্দর একটা মিষ্টি পিচি টাইপের একটা কালার। এটা তো ব্ল্যাক কম্বিনেশন থাকবে, সাথে সেম সালোয়ার হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা কি
একই দাম, মাত্র 1300 টাকা।
1300 টাকা প্রাইস পড়ছে।
এই আগে থেকে দেখে দিবা
ওকে, এটা আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরো দুইটা কালার হবে। আরেকটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে,
তুমি, আগে ওড়না দেখো, দেখে আর পরে দিবা।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশনে কাজ করা থাকবে এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর এটার সাথে আপনারা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা হবে কাজ করা। দামটা কি?
জি মাত্র 1300 টাকা, 38 থেকে 44।
আর 38 থেকে 44।
ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। সব থেকে হিট কালার হচ্ছে এটা,
আরেকটা হবে এইটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। চাইলে সামনে 21শে ফেব্রুয়ারির জন্য এটা নিয়ে নিতে পারেন। সেম সালোয়ার হবে এবং এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দামটা একই থাকছে।
মাত্র 1300 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা নায়রা কাট ড্রেস, কালার হবে দুইটা, তাই না?
হ্যাঁ দুইটা কালার,
এটা মাস্টার্ড কালার, বডিতে জামার সাইডে নিচে কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে পুরোটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাবো।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
38 থেকে 44 পর্যন্ত body available, mustard colour. Then এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, না?
হ্যাঁ সেম ওড়না। এটা কুচিটা খুব সুন্দর আপু,
সুন্দর কোমরে কুচিটা করা আছে, সালোয়ার থাকছে এবং ওড়নাটা একই রকম ভাবে কাজ করা হবে। দামটা কি?
মাত্র 1550 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1550।
এটা যে কোনো জায়গায় কিনতে গেলে 1850 লাগবে।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে কোনটা।
নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাবো আপু।
এটার মধ্যে কালার আছে এই মুহূর্তে 8টা, ঠিক আছে, 8টা কালার।
এটা ভ্যালেন্টাইনে খুব স্পেশাল হবে এটা।
এই যে রেডটা নিয়ে নিতে পারেন, পুরো ড্রেসটাই কাজ করা, বডিতে, তারপরে হাতায়, ফুল ড্রেসে, জামার নিচে, সালোয়ারে ঘের বেশি এবং কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো।
আর এটা আমাদেরটা কিন্তু ঘের বেশি আলাদা, কপিটা না।
এই যে দেখলে বুঝতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1500 টাকা আপু।
কালার দেখাবো, এটা রেড কালার, দেন আছে হচ্ছে আপনার সি গ্রিন কালার।
নতুন একটা কালার আসছে আপু, এই যে
দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র 1500 টাকা,
1500 টাকা। এটা সি গ্রিন কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি?
একই দাম, মাত্র 1500 টাকা। এটা একমাত্র আমাদের কাছে 8টা কালার অ্যাভেলেবেল পাবে, যেটা অরিজিনাল ভার্সনটা।
1500 টাকা। ওকে, বাকি কালার দেখাচ্ছি।
আরেকটা কালার আছে, এটা পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1500 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না 1500, Body available.
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
নেক্সটটা দেখাবো।
আমাদের এটা কিন্তু ওড়নাটা লম্বা চওড়া, ঘেরটাও কিন্তু বেশি।
ওকে, দেন এটা একটা আছে দেখুন অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
দ্রুত মাত্র 1500 টাকা আপু।
1500 টাকা। ওকে, আরো কালার হবে, হোয়াইট কালারটা আছে,
এটা হচ্ছে প্রথম বের হওয়া কালারটা, একই দাম মাত্র 1500 টাকা।
দামটা কি 1500 টাকা।
আমাদের এটার কুচি দেখলে বুঝতে পারবে ওড়নাটা লম্বা চওড়া, ঘেরটাও বেশি।
বেশি কাপড়টা ধরলে বুঝতে পারবেন, কাপড়টার কোয়ালিটি অনেক ভালো।
ইন্ডিয়ান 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 অরিজিনাল জর্জেট এটা
দেন আরেকটা হচ্ছে ব্লু কালার, প্রাইসটা একবার বলে দেন ভাইয়া।
মাত্র 1500 টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, 1500 টাকা।
কাজের ফিনিশিং দেখে নিবে। 1500 টাকা মাত্র,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। আরেকটা দেখাবো হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, এটা তো সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে একই
একই দাম মাত্র 1500 টাকা,
1500 টাকা। এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না থাকছে, প্রাইসটা কি 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা নায়রা কাট আছে, কালার হবে আপনার মোট চারটা। এটার বডিতে হাতায় আমি একটু ক্লোজ ভাবে দেখাবো, এই কাজটা এত সুন্দর করে করা আছে ফুল ড্রেসে, এবং জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ারের নিচে কাজ, ওনাটা পিওরের মধ্যে কাজ করা। দাম কত এটা?
মাত্র 1500 টাকা আপু।
কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, 1500 টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না,
এটার কালার কোনটা? কোনটা কোন কালারটা বলতো? লালটা কই?
দামটা পড়ছে অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও সেম দাম
সেম দাম মাত্র 1500 টাকা।
1500। ওকে,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কাজ করা আছে, ওড়নাটা অনেক লম্বা চওড়া, দেখলে বুঝতে পারবে।
কাজ করা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে রেড। রেডটা তো স্পেশাল, সামনে ভ্যালেন্টাইন, তারপরে রোজার ঈদ, যে কোনো পারপাসে নিয়ে নিতে পারবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি
একই দাম মাত্র 1500 টাকা,
1500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার, সেটা হচ্ছে জাম colour, same price 1500 টাকা।
same price মাত্র 1500 টাকা।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1500 টাকা।
ওকে, দেখে দেখাবেন, দেখাবেন।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে পপস ফ্যাশনে। আরেকটা দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর একটা ড্রেস, জর্জেটের মধ্যে খুব হিট একটা ড্রেস, সিকোয়েন্স আর জড়ি দিয়ে কাজ করা ফুল বডিতে, অফারে থাকবে অনলি 1450 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
এটা কিন্তু এখন অফার দিচ্ছি মাত্র 1450 টাকা। কি পরিমাণ সুন্দর ওড়নাটা, স্পেশালি সুন্দর,
আর ঈদের জন্য চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, একদম ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। এটা একটা কালার আছে রেড কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1450 টাকা। এটা দেখো না।
1450 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন পপস ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের তলায়, শপ নম্বর 117। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।